হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের সামনে নিয়ে চলে এলাম আমি আবারও একটা নতুন ভিডিও। তো দেখো বন্ধুরা, আমি দুপুরবেলা একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম আর তার মধ্যে পোকোর অবস্থা দেখো, এসে আমার ঘাড়ের উপরে শুয়ে আছে। তো এখন তো শীতকাল, তাই জন্য ও একটু গায়ের কাছাকাছি থাকতে পছন্দ করে। আর আমি যদি বসে থাকি তো কি করে, ও আমার কোলে উঠে যায়, কোলে উঠে ঘুমিয়ে পড়ে। তো দেখো আমার পিঠের মধ্যে শুয়েছিল, শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ। তো তারপরে দেখো এটা সন্ধেবেলার ভিডিও। তো সন্ধেবেলা চলছে রান্নার আয়োজন। আর এখানে দেখো পেঁয়াজ কষানো চলছে, মানে তেলের মধ্যে তোমার তেজপাতা আর শুকনো লঙ্কা, তারপরে তোমার গোটা মশলা দেওয়া হয়েছে, তারপরে পেঁয়াজ ভাজা চলছে। আর এখানে দেখো পায়েস রান্না হয়ে গেছে। তো আমি বিকেল থেকেই পায়েসটা বসিয়ে দিয়েছিলাম, মানে সন্ধেবেলা থেকে সন্ধে টন্ধে দিয়ে। তো পায়েসটা যেহেতু অনেক সময় ধরে রান্না করতে হয়, তাই জন্য আমি পায়েসটা আগেই করে নিয়েছি। আর এখানে দেখো ময়দা মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো ময়দাটা আধা ঘন্টার বেশি একটু রাখবো, তারপরে আমি লেচিগুলো কাটবো। আর এখানে দেখো চলছে মাংস রান্না, মাংস কষানো চলছে। তো মাংসটা রান্না করছে হলো বুলটি। তো ওই বললো যে মামিমা আমি মাংসটা রান্না করবো। আমি বললাম ঠিক আছে, তাহলে তুমিই মাংসটা রান্না করো আর লুচিগুলো আমি ভাজবো। তো এখানে দেখো ময়দাটা আমি লেচি কেটে নিচ্ছি। তো দেখো সব লেচি আমার কাটা প্রায় হয়ে গেছে। তো লেচিগুলো আমি একটু বড় বড়ই কেটেছিলাম, কারণ কি যেহেতু মাংসর সঙ্গে খাওয়া হবে, একদম বড় বড় করে পুরীর মতো, দোকানে যেমন পুরি ভাজা হয় না বড় বড়, সেরম বড় বড় করে পুরীর মতো ভাজবো। তো এখানে দেখো মাংস কষানো হয়ে যাওয়ার পরে জল দিয়ে দিয়েছে। জল দেওয়ার পরে এটা একদম গ্যাস কমিয়ে ঢাকা চাপিয়ে দেওয়া হবে, আস্তে আস্তে মাংসটা হবে, যেহেতু এটা দেশি মুরগি তাই জন্যে। তো এখানে দেখো আমি লুচি ভাজা শুরু করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ একটু বড় বড় আকারের আমি করেছি, কারণ কি লুচির সঙ্গে খাওয়া হবে, বেশ একটু বড় বড় হলে ভালোই লাগে। আর তাছাড়া 1.5 কিলোর মতন ময়দা প্রায় বলতে গেলে। তো অতগুলো ময়দা আর ছোটো ছোটো করে লুচি করলে অনেক সময় ধরে ভাজতে হবে আর অনেক সময় লাগে, তো অতটা ধৈর্য নেই। আমি একটু বড় বড় করেই লুচি করি, দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। বেশ একটু মোটা মোটা হয় আর বড় বড় হয় পুরীর মতন, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো তাই জন্যে আমি বড় বড় করেই লেচি মানে কেটেছিলাম, তোমাদেরকে দেখালাম, বলেওছি। আর আমি মানে লুচিগুলো বেলে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আর বুলটি ওগুলোকে ভেজে নিচ্ছে আর কি, ভেজে তুলে নিচ্ছে। তো তারপরে দেখো মেয়ে এখন পোকোকে ধরে নিয়ে চলে এসছে। পোকো একটু ঘোরাঘুরি করছিল, যেহেতু রান্নাঘরে চলছে মাংস রান্না, তারপরে লুচি ভাজা হচ্ছে, খাওয়া দাওয়ার আয়োজন চলছে। পোকো একটু ঘোরাঘুরি করছিল আর মেয়ে ওকে ধরে নিয়ে এসছে। এই যে দেখো মেয়ে ভীষণ ওর পেছনে লাগে, তাই জন্য মেয়েকে একদমও সহ্য করতে পারে না। দেখো এদিক ওদিক কামড় দিচ্ছে, তাও আমার মেয়ে ওর পেছনে লাগে, প্রচুর পেছনে লাগে। আর আমার মানে কি বলবো, আমার মেয়ে এত পেছনে লাগে, তাই জন্য পোকো সবসময় ওকে দেখলেই কামড়াতে যায়, এরকম একটা ব্যাপার আর কি। তো দুজনের মধ্যে খুনসুটি মানে মানে চলতেই থাকে। তো তারপরে দেখো এই যে লুচিগুলো ভাজা হচ্ছে, আর মেয়েকে বললাম একটু ক্যামেরা করে দিতে। এই যে দেখো কত বড় বড় করে পুরীর মতন করে লুচিগুলো হচ্ছে, দেখতে পাচ্ছ। তো খুবই ভালো লাগছে দেখতে। আর এখানে ভাজা চলছে প্রায় মানে লুচি ভাজা শেষের দিকে। তো ভাজা টাজা হয়ে গেলে তারপরে হবে কেক কাটা। তো এবারে বলি যে লুচি ভাজা হচ্ছে, পায়েস হচ্ছে, মানে হয়ে গেছে, আর মাংসও হচ্ছে, কেক কাটা হবে বললাম। তো কি ব্যাপার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো আজকে হলো আমার ছেলের birthday, তো তাই জন্যে আজকের এত কিছু আয়োজন চলছে। তো এত কিছু বলতে গেলে সামান্যই আয়োজন, যতটা পেরেছি করেছি। তো দেখো তারপরে লুচিগুলো সব ভাজা হয়ে গেছে, আর দু চারটে লেচি আছে, ওগুলো আমি ভেজে নেব। তো তোমাদেরকে ভাবলাম একটু দেখিয়ে দিই। আর গামলিটা একদম ভর্তি হয়ে গেছিলো, রাখার জায়গা ছিল না, আমি আর একটা থালার মধ্যে রেখেছিলাম। তো তাই জন্য ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, একদম ফোলা ফোলা, একদম পুরীর মতো লাগছে। আর এই যে দেখো চিকেনটা একদম রান্না কমপ্লিট হয়ে গেছে, কালারটা হয়েছে তোমরা শুধু দেখো, মানে বুলটি রান্না করেছে, কালারটা হয়েছে দেখো, টেস্টও ভালো হয়েছে। মেয়ে খেয়ে একটু দেখেছিল, তো নুনটা চেক করার জন্য বুলটি ওকে দিয়েছিল। মেয়ে খেয়ে বলল দিদিভাই দারুণ হয়েছে মাংসটা, সত্যি দারুণ হয়েছিল মাংসটা। তো চলো লুচি ভাজা আমার কমপ্লিট, এবারে চলো তোমাদেরকে দেখাই কেক কাটা। তো এই যে দেখো কেকটা রেডি করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সৌভিক লেখা, আমার ছেলের নাম হলো সৌভিক। তো বুলটিই নিয়ে এসছে কেকটা, ওই পছন্দ করে নিয়ে এসছে। কেকটা দারুণ ছিল খেতে, এর আগেও এই কেক নিয়ে আসা হয়েছে কারো না কারোর birthday তে। তো যাই হোক, তারপরে দেখো এই যে কেকটা রেডি করা হয়ে গেছে। আর এবারে ওই উপরে যে ওই স্টিকটা মতন আছে ওটা জ্বালানো হবে। আর ওর একটা বন্ধু এসেছে, ওর বন্ধু ওকে কয়েকটা ক্যাডবেরি দিয়েছে, দুটো তিনটে, তার মধ্যে ওদের খাওয়া হয়ে গেছে। আর একটা ক্যাডবেরি ছিল ওই কেকের সামনে রেখে দিল। আর ওখানে খাটের মধ্যে দিদি বসে আছে, বুলটি বসে আছে। আর এই যে দেখো ওই এটা জ্বালানো হয়ে গেছে, আর এই যে কেক কাটা হচ্ছে। তো ওই যে ছেলে কেক কাটলো, তারপরে ওর বাবাকে খাইয়ে দেবে, আমাকে একটুখানি খাইয়ে দেবে, তারপরে ওর বন্ধুকে, ওর পিসিমণি, তারপরে তোমার বোন, দিদি ভাই সবাইকে একটু করে খাইয়ে দেবে। আর ভাগনা আসেনি, জামাইবাবু আসেনি, আর বাবাও আসেনি, ওরা সব একটু দেরিতে আসবে, তাই জন্য কেকটা কাটা শুরু করে দিয়েছিলাম। কারণ কি 10টার মতো বেজে গেছিলো। যেহেতু আমার ছেলের একটা বন্ধু এসেছিলো, ও খেয়ে বাড়ি যাবে, তাই জন্য আমরা বললাম যে কেকটা কাটা শুরু করে দাও। তো কেকটা কাটা হয়ে গেলে ওই ছেলেটা তো খেয়ে আবার বাড়ি যাবে।
এমনিতে এখন শীতকাল, শীতের রাত, তাই জন্য। তো বেশ খানিকটা দূরে আমাদের বাড়ির থেকে আমার ছেলের যে বন্ধু এসেছিলো ওর বাড়ি। তো যাই হোক, তারপরে এই যে দেখো কেক কাটা, খাওয়া খাওয়ি সব হয়ে গেল। এখন সবার হাতে হাতে করে পিস কেটে কেক দিয়ে দিচ্ছে। এই যে আমাকেও দিল, দেখতে পাচ্ছ কেকটা কত সুন্দর লোভনীয়। আর কেক খেতে তো আমি ভীষণ ভালোবাসি, তোমরা সবাই জানো যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখো, আমি কেক খেতে ভীষণ পছন্দ করি। তো যাই হোক, এক পিস কেক দিল আমাকে, হ্যাঁ সবাই নিয়েছে, আমাকেও দিল। তো কেকটা খেয়ে নিই। এবার দেখো তোমরা দেখতেই পাচ্ছ ছেলে আর ছেলের বন্ধুকে খেতে দিয়ে দিয়েছি, কারণ কি ছেলের বন্ধু বাড়ি চলে যাবে বললাম। এখন প্রায় 10:30 মতো বাজে। তো এমনি রান্নাবান্না করে উঠতে একটু রাতও হয়ে গেছিলো, 10টার দিকে, প্রায় 10:30টার দিকে, 10:30টার আগে মনে হয় কেকটা কাটা হয়েছিল। যাই হোক, তারপরে দেখো ছেলে আর ছেলের বন্ধু খেয়ে নেওয়ার পরে ভাগনা এসেছিলো, ভাগনাকে আবার কেক কেটে দেওয়া হয়েছিল। তো ভাগনা, জামাইবাবু, দিদি, বুলটি ওদেরকে খেতে দিয়ে দিলাম। আর বাবার খাবারটা আমি বাবার ঘরে বেড়ে দিয়ে চলে এসেছি। তো দিদিরা খেয়ে নিলে আমি আর আমার বর খেতে বসবো। তো মাঝখানে মেয়েও খেতে বসে গেছিলো। তো এই যে দেখো আমি খেতে বসে গেছি, দিদিরা সব খেয়ে বাড়ি চলে গেছে, আমি আর আমার বর খাচ্ছি। তো দারুণ হয়েছিল চিকেন আর লুচির সঙ্গে, দারুণ হয়েছিল খেতে, এত ভালো হয়েছিল কি বলবো। তো চলো পুরো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো চলো টাটা।